নমস্কার, এই ভিডিওটির মাধ্যমে তোমরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে ভারতবর্ষে কী কী সংস্কার হয়েছে সেগুলি সম্বন্ধে জেনে নাও। তাদের যে সংস্কারসমূহ ছিল তার মধ্যে মূলত যেগুলি ছিল সেগুলি হলো 1 নম্বর প্রশাসনিক ক্ষেত্রে, তারপর রাজস্ব ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, বিচার ক্ষেত্রে এই তাদের সংস্কারগুলিকে ভাগ করা যায়। অর্থাৎ তাদের সংস্কারগুলি মূলত প্রশাসনিক ক্ষেত্রে ছিল, রাজস্ব ক্ষেত্রে ছিল, শিক্ষাক্ষেত্রে আর বিচার ক্ষেত্রে ছিল। তো এখানে তোমরা আরেকটি কথা জেনে নাও যে কোম্পানি, ইস্ট ইন্ডিয়া যে কোম্পানি ছিল সেই কোম্পানির যে কর্মচারী ছিল তাদের বেতনের হার বৃদ্ধি করা এবং প্রত্যেক কর্মচারীকে জ্যেষ্ঠতার ভিত্তিতে যে পদোন্নতি দেওয়ার ব্যবস্থা যে করেছিল তার নাম কি? তার নামটা হলো কর্নওয়ালিস। আর Cornwallis, Lord Cornwallis, General Lord Cornwallis. আর জেনারেল লর্ড কর্নওয়ালিস দুর্নীতিতে যেসব কর্মচারীরা লিপ্ত থাকতো তাদেরকে বেআইনিভাবে চালান ব্যবসা এবং উপঢৌকন নেওয়া বন্ধ করার নির্দেশ ও লর্ড কর্নওয়ালিসই দিয়েছিলেন। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।